প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আর কি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি রুবেল খান চকরিয়া। আপনারা জানেন আমার সামনে যিনি উপস্থিত রয়েছেন ভাইরাল চিকিৎসক। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একটা ভিডিও দেখেছি, এলাকাবাসীকে নিয়ে কিছু অভিযোগ তার, এবং সেই অভিযোগগুলো সত্য কিনা সেই বিষয় নিয়ে একটু কথা বলছি। এত জল্পনা কল্পনার পরেও, এত কিছুর পরেও আপনার চিকিৎসা সেবা থেমে নেই, এখানে প্রতিনিয়ত রোগীরা আছে, আপনি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি, চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। যত জল্পনা কল্পনা ছিল ওইগুলোর অবসান ঘটিয়ে আমি চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ চলবে। এবং যাদের সাথে আমাদের মনোব বিরোধ ছিল বসে ওগুলা সিদ্ধান্ত নিয়েছি, সব সিদ্ধান্ত হয়ে গেছে। এরাও আর আমার ক্ষতি করবে না, এদের ক্ষতিও আমি আর করব না। কিন্তু এদের ক্ষতি আমি আগেও করি না, এরা না বুঝে ক্ষতি করছিল, করে দিছি, ক্ষমা করে দিছি। তাদেরকেও আমি আর কিছু করব না, তারাও আমাকে আর কিছু করতে পারবে না ইনশাল্লাহ। এটা নিয়ে আপনাদের কাছে আমি এই আগের ভুল সিদ্ধান্তটা এখন সংশোধন করেছি
আগের নিয়ত আপনি চিকিৎসা সেবা চালিয়ে যাবেন
ইনশাল্লাহ। আগের নিয়মে আমি আল্লাহ পাকে দিছে আমার স্বপ্নের মধ্যে যেগুলো দিছে আমি এগুলো দিয়ে হাজার হাজার রুগীকে সন্তুষ্ট করতে পারছি ইনশাল্লাহ। আল্লাহ পাকের দেওয়া আমার কিছু না, এগুলা দিয়ে আমি কোটি কোটি লোকের সন্তুষ্ট করতে পারছি। আল্লাহ পাকে আমার মানব সেবা করার জন্য দিছে। আমি যতদিন বেঁচে থাকি ততদিন আমি আমার রক্ত দিয়ে হলেও আমি আমার মানব সেবা করে যাব, আল্লাহ পাকের কাজটা আমি করে যাব। আমার অলির যেই কথা বলছে আমাকে, আমি ওইটাই মেনে নিয়ে কাজটা করে চলে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, এই চিকিৎসা সেবার মধ্যে আপনার কত প্রকার চিকিৎসা আছে?
আমার কত প্রকার না, আল্লাহ পাকে যতটুক দিছে যে নিয়ত করি করে সবগুলা ইনশাল্লাহ। যত রকমের ওষুধ ও রোগ আছে তত রকমের রোগের চিকিৎসা চলে এই ওষুধে একটা দিয়ে
আচ্ছা আচ্ছা, তাহলে এখন একেবারেই সুশৃঙ্খলভাবে আপনি পানি দিবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগের মতো সুশৃঙ্খল ভাবে গাছ গাছগাছার রস দিয়ে আমি চিকিৎসা করব। এবং দেশের লোকও আমার কাছে কথা কথা দিছে যে মানে কোন রকম উচ্ছৃঙ্খল করবে না, কোন রকম সব শৃঙ্খলা বজায় রেখে চলবে এরা।
হুমায়ুন এবং মুমিন, তারা কি আপনার কাছ থেকে কোনো চাঁদা চাইছে? মুবিন এবং
এইটা শেষ, আগের গুলা শেষ, চাই নাই বস, সব চাইলেও চাইছে, না চাইলেও না চাইছে, এগুলা সব শেষ।
চাই নাই, সব শেষ।
হ্যাঁ, এগুলা নিয়ে আর কোনো বিরোধ নেই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই আপনারা মিলে গেছেন, আপনি সুন্দর করে পানি দেবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ তারা যখন সহযোগিতা করবে আমিও ইনশাল্লাহ তাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ।
আপনি এলাকাবাসীর সহযোগিতা চান কিনা?
সহযোগিতা চাই কি আমি এলাকার বাইরে নাকি, এরাও আমার আমার কাছ থেকে সহযোগিতা নিবে, এদের কাছ থেকেও আমি সহযোগিতা নেব। মিলেমিশে থাকবো এবং তারাও মিলেমিশে থাকবে। আমার কোনো বিরোধ নেই, আমার কোনো জায়গা সম্পদ সম্পদের বিরোধ নেই এখানে। এখানে সাধারণ জনসেবা করার জন্য আমি এগুলা করতেছি। আমার কোনো এখানে কোটি কোটি টাকার কোনো সম্পদ বিক্রি হচ্ছে না এবং কোটি কোটি টাকার সম্পদ আমি জুড়াইতেছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আগত রুগীদের কোন রকম আপনারা এই টাকা নেন, টাকা পয়সা নেন না?
না, আমি টাকা পয়সা এদের মনে যা চায়, খুশিয়ে যা চায় ওই দান বাক্সের মধ্যে দিবে, ওইগুলা মসজিদে এবং যারা কাজ করে এরা নিয়ে যাবে, যাদের মানে গরিব গন্ডা লোক আছে এদেরকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এরা এরাই এই সারা রিস্ক নিয়েছে, পাড়ার প্রতিবেশীর আমাদের সমাজের লোকেরা পুরা রিস্ক নিয়ে এগুলা আমার কাছ থেকে বুঝিয়ে নিয়েছে। বাস,
হুম। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এলাকাবাসী আপনার সাথে বিরোধ ছিল, চাঁদা খুঁজছে, এরকম এই কথাগুলো এখন ক্লিয়ার।
বিরোধ ছিল এখন, হ্যাঁ হ্যাঁ এইরকম কোনো কিছু কোনো কিছু অবৈধ করবে না এবং করতে যাবও না।
হুম,
এই এইটা নিয়ে আমার কাছে প্রস্তুতি দিয়ে আমি এগুলা বস এদেরকে ইয়ে হয়ে গেছি, মানে মিলেমিশে ভালো হয়ে গেছি, এরাও ভালো হয়ে গেছে, আমিও ভালো হয়ে গেছি, কোনো বিরোধ থাকতে পারবে না।
মিলেমিশে। আচ্ছা আচ্ছা।
যদিও বা বিরোধ এরা করে আমি করি, আইনত দণ্ডনীয় অপরাধ,
আইন আইনি প্রক্রিয়া ব্যবস্থা নেবে।
ব্যবস্থা নেব, এরাও ব্যবস্থা নেবে, আমিও ব্যবস্থা নেব
এখন সর্বশেষ আপনি বলবেন, আপনার আগত রোগীদের আপনার এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ দেখে, তাদের তারা নিয়মিত আসবে কিনা, চিকিৎসা সেবা দিবেন কিনা?
ইনশাল্লাহ। তারা যদি ভালো পায় আসবে, ভালো না পাইলে যাবে, চলে যাবে, আমার কোনো কিছু নাই। এদেরকে আমি বলি নাই যে তোমরা আমার কাছে আসো, আমি এইরকম করব এইরকম করব, আমি গ্যারান্টি দিয়ে কোনো কাজ করতেছি না। আল্লাহ পাকে ভালো করলে আসো, আল্লাহ পাকে খারাপ করলে আপনারা না আসো। আমার টাকার দরকার না, আমি কোনো ইয়ে দিয়ে মানে বন্ডেড হয়ে চিকিৎসা করি না। আল্লাহ পাকে দিছে এইভাবে, তোমরা যদি ভালো পাও আসো, না পাইলে না আসো। এটা আমি সবাইকে মানা করতেছি, আমার কাছে কেউ আসো এবং আসলে ভালো হবে এটা আমি বলতেছি না। আল্লাহ পাকে ভালো করবে, ওষুধ দিছো আল্লাহ পাকে ভালো করবো, আল্লাহ পাকে, আমার কোনো ক্ষমতা নাই ভালো করার।
আচ্ছা, তাহলে এখন আমরা বলতে পারি সব ঘটনার অবসান ঘটিয়ে একেবারে এলাকাবাসীর সর্বোচ্চ সহযোগিতা আপনি আবার চিকিৎসা সেবা চলে চলে যাবেন।
হ্যাঁ, আবার কামনা করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে হুমায়ুন আর মুবিনের সাথে কোনো বিরোধ নাই?
কোনো বিরোধ নেই কেউর সাথে, কোনো ফুকের সাথে পর্যন্ত আমার বিরোধ নেই।
বিরোধ নাই, সবাই সহযোগিতা করবে।
বাস, সহজ এরা সহযোগিতা করবে, যদি এরা সহযোগিতা না করে, যদি অন্যায় করে তাহলে বিরোধ।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি তো মিলে গেছেন, ওরা আর বিরোধ করবে না।
হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে আমি সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।